কি করছো এখানে?
এই যে মেয়ে পটি করে দিয়েছিল, সব কিছু পরিষ্কার করতে হলো, সব কিছু চেঞ্জ করলাম। আর দেখো না, কাঁথাপত্র সব একদম নোংরা করে দিয়েছিল। এই দেখো না, ওয়াল ক্লথ আরে সব কিছু নোংরা করেছিল, সেগুলোকে ধুলাম, তুলে দিয়েছি।
ধুয়ে শুকনো করতে দিয়েছি।
আর আজকে দেখো না মেঘলা মেঘলা ওয়েদার, কি হবে জানি না, শুকনো হবে কিনা।
রান্না হয়ে গেছে?
রান্না হচ্ছে শেষের দিকে।
আজকে কি রান্না করছো?
এই যে আজ মাছের ঝোল করছি ঝিঙে দিয়ে, হয়ে এসছে। আমার এখনো টিফিন হয়নি, এই যে মাছ ভাজা রেখেছি,
আর কি আর কি আর কি করেছো?
ভাত দিয়ে খাবো, এই আর বাটার দিয়ে খাবো।
আর ভাত হয়ে গেছে?
ভাত হয়ে গেছে এখানে। আর ওইদিকে একটুখানি মেথি শাক অল্প করে ছিল, শুকনো হয়ে গেছিলো, সেটাকে একটু বড়ি দিয়ে নেড়ে নিয়েছি। এই যে মাখন নিয়েছি, একটু ঝোল নিয়ে নিলাম মাছ ভাজা। এবার একটু ভাতটা খাবো, খুব জোরে খিদে পেয়েছে। সকালের টিফিন এখন করছি। এই দেখো মাছ ভাজা।